Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন lifestyle vlog নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তা আজকে আপনাদের সামনে অন্য রকম একটা ব্লগ ভিডিও শেয়ার করব। রান্না প্রতিদিন তো রান্না রিলেটেড ভিডিও শেয়ার করি, তো আজকে ব্যালকনি থেকে ভিডিওটি শুরু করেছি। তো গাছগুলো মাশাআল্লাহ একটু অন্যরকম লাগছে, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো উপরের অংশ যেহেতু রৌদ্র আছে গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর নিচের অংশটা গাছগুলো কেমন জানি মন মরা হয়ে গেছে। তো এই তো গাছগুলো শেয়ার করার পরে তারপর চলে আসলাম কিচেনে। তা আমি কিন্তু সকালবেলায় রান্না করে খেয়ে তারপর এক বালতি পোশাক ধুয়ে বাথরুমে পানি ঝরতে দিয়েছি। তো অনেক কাজ করেছি। তো আজকে তো বললাম রান্না রিলেটেড কোনো ভিডিও শেয়ার করব না, সংসারের টুকটাক কাজ শেয়ার করব। তো এই যে স্নেক প্লান্ট আছে আমার, ছোট দুইটা তিনটা আর বড় একটা, তো এগুলো পাতাগুলোকে একটু মুছে দেব। পাতাগুলো কিন্তু অনেক পরিমাণ ময়লা হয়েছে, তো এতে করে কিন্তু পাতার কালারটা সুন্দর থাকে আর পাতাগুলো অনেক সতেজ দেখা যায়। তো টবটাও একটু পরিষ্কার করে দিয়েছি। এই স্নেক লম্বা স্নেক প্লান্টটা দেখেন কত সুন্দর হয়েছে। আর বাসার ভিতরে যে পানির ভিতরে মানি প্লান্ট গাছগুলো আছে সেগুলো একটু পানি চেঞ্জ করে দেব। তো আমি এক সপ্তাহের ভিতরে দুইবার করে পানি চেঞ্জ করি। তো এই তো গাছের পরিচর্যা করলে তো গাছগুলো সুন্দরে থাকে, সেটা তো আমি বিভিন্ন ভিডিওতে বলি। তা আমার এই গাছ চারটা পাঁচটা গাছে আছে পানির ভিতরে আমি রেখেছি। তো এই গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, শিকড় গজিয়েছে ভিতরে আর ছোট ছোট পাতা বের হয়েছে। তো যে আমার বাসায় আসে সবাই কিন্তু আমার এই গাছগুলো অনেক বেশি পছন্দ করে। তো দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে গাছগুলো মাশাআল্লাহ। আর যে স্নেক প্লান্টগুলো পরিষ্কার করে আমি কিচেনের এই অংশে রেখেছি। আমার কিচেনের পুরো অংশে কিন্তু রোদ পড়ে, তো এই জন্য এখানে রেখেছি। একটু শুকালে তারপর আমি যার যার জায়গায় রেখে দেব। আর যে মগে আমি ছোট্ট একটা স্নেক প্লান্টের চারা লাগিয়েছি সেটাও অনেক সুন্দরভাবে গ্রো হচ্ছে, তো সেটা একটু মুছে পরিষ্কার করে দিয়েছি। তারপর চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে তারপর একটু ক্যামেরা করলাম। যেহেতু ভিডিও স্ট্যান্ড আমি ছাদে আনি নাই, তাই আমি জামা কাপড় দেওয়ার সময় ক্যামেরা করতে পারি নাই। তা আজকে কিন্তু অনেক পোশাক ধুয়েছি, তিন রশি পোশাক আমার ছাদে দেখেন। তা আমার মানে আমি যে মালিকের ফ্ল্যাটে থাকি ওখানে মালিক আর আমি থাকি আর এক ভাবি থাকে। তো এটা কিন্তু পাঁচতলা ভবন, তো ছাদে উঠতে কিন্তু অনেক বেশি কষ্ট। তো দূর থেকে আমি আশেপাশের পরিবেশগুলো একটু দেখিয়ে দিলাম। নারিকেল গাছ, সুপারি গাছ, আরও বিভিন্ন প্রকারের গাছ। সবগুলো গাছ যেন আপন মনে প্রকৃতির সাথে নেড়েচেড়ে খেলাধুলা করছে। আর সামনের এই অংশে রোডটা একটু শেয়ার করলাম। তা আমি ছাদে তেমন একটা জামা কাপড় রোদ্রে দিতে আসি না। তা আমি যেখানে থাকি সেখানে তেমন একটা ফ্ল্যাট উঠে নাই, চারটা ফ্ল্যাটে উঠেছে আর ছোট ছোট টিনের ঘর আছে। তা আমি সেগুলো একটু দূর থেকে দেখিয়ে দিলাম। তো পুরো জায়গায় কিন্তু ফাঁকা, চলাফেরা করার জন্য অনেক বেশি জায়গা আছে। এখানে পরিবেশও অনেক সুন্দর। তো টাইটেলে তো দেখতে পেয়েছেন যে আজকে রান্না আমার হাজব্যান্ড মানে হোটেল থেকে নিয়ে এসেছে। তো আমার ছেলে যেহেতু নেই, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আর আমি, তো দুই বক্স খাবারে নিয়ে এসেছে। তো কি কি এনেছে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখানে দুই পিস রোস্ট নিয়ে এসেছে, জাল রোস্ট দেশি মুরগির, আর নিয়ে এসেছে সবজি, ডাল, ভাতও নিয়ে এসেছে। তো আমি ওকে বলেছি ভাত আনা লাগবে না, যেহেতু আমি সকালবেলা ভাত রান্না করেছি, তারপর লাল শাক ভাজি করেছি আর রুই মাছ দিয়ে সিম, আলু, ফুলকপি রান্না করেছি। তো সেখানেও কিন্তু চার পিস মাছ আছে। তো আমি ওগুলো গরম করে বাটিতে ঢেলে নিয়েছি, লাল শাকটাও গরম করে নিয়েছি। আর এখানে গরুর মাংস আর হাঁসের মাংস নিয়ে এসেছে, তো সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি আবার লেবু শসা নিয়েছি, এই তো। তারপর আমার মেয়ে বসে মোবাইল টিপছে। তো আমার হাজব্যান্ড কিন্তু ওই কর্নারে বসেছে, সে তো ক্যামেরার সামনে কখনই আসবে না। তা আমাকে বলছে ক্যামেরার সামনে ভাত খাওয়ার দরকার নাই। তো আমি বলি আমি তো আমার লাইফে সব কিছুই আমি আমার আপুদের আন্টিদের সাথে শেয়ার করি, তো সমস্যা না, আমার মুখ দেখা যাবে না। তো ওকে ভাতটা দিয়ে দিয়েছি, আর এখন আমি আর আমার মেয়ে খেয়ে নেব। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। কিন্তু লাইকটা অনেক জোর করে খুঁজে নিচ্ছি, কারণ আমার আপুরা কিন্তু কৃপণতা করে লাইক দেয় না। তো প্লিজ আপুরা, আপনাদেরও চ্যানেল আছে, সবাই বেশিরভাগই কিন্তু ইউটিউবে একজন আরেকজনের ভিডিও দেখে, সাধারণ আইডি থেকে খুব কমই দেখে। তো আপনি মনে রাখবেন যে আপনি লাইক দিলে কিন্তু আমি বুঝি, আর লাইকটা না দিলেও কিন্তু বুঝি। তো অনেক আইডি থেকে কিন্তু কমেন্টস আসে, মানে হাজিরা দিয়ে যায় যে আপনার ভিডিও আমি দেখেছি, কিন্তু লাইকটা খুব কমে দেয়। তো জানি না আপুরা নিজেরাই ইউটিউব চ্যানেল মানে ভিডিও তৈরি করে, আবার নিজেরাই কিন্তু অন্যের ভিডিও দেখলে লাইক দেয় না। জানি না ওদের মন মানসিকতা আল্লাহ কবে চেঞ্জ করবে। তা আমি কিন্তু বিশ্বাস করতে পারেন আপনারা, সাথে সাথে চেক করেন আমি কমে মানে আমি যখন আপনাদের ভিডিও দেখে কমেন্টস করে লাইক দেই কিনা, যদি প্রমাণ পান তাহলে বলতে পারেন। আমি কিন্তু লাইকটা দিয়ে দেই, কারণ আমি চাই যে আমার এই লাইকের দ্বারা যদি একজন উপরে উঠে উঠুক, সমস্যা নাই। তারপর খাবার দাবার খেয়ে এই তো চলে আসলাম, একটু বাজারে বের হব। তো আমার মেয়েটাকে একটু ক্যামেরা করলাম।
এই তো ওর বাবা কিন্তু এক বেবি শপে ঢুকেছি, তোর বাবা কিন্তু ওর জ্যাকেট নিবে, তো একটু টাইল দিচ্ছে। তো এই ফাঁকে আমি লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করেছি। আমার হাজব্যান্ড কিন্তু ক্যামেরা করাও পছন্দ করে না, কারণ উনি মনে করে যে কোনো দোকানদার ভালো, আর কোনো দোকানদার যদি হঠাৎ ডাক দেয় তাহলে একটা পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে। তো এই তো মেয়েকে টাইল দিচ্ছে বিভিন্ন জ্যাকেট, তো এটা একটু নর্মাল হয়ে গেছে, তো এর চেয়ে আরও বেশি মানের ভালো মানের জ্যাকেট নিয়েছে ওর জন্য। তার এই তো একটু জুতার দোকানেও এসেছি, আমার জন্য আর আমার মেয়ের জন্য জুতা নিয়েছি। তো এর দুই দিন আগে কিন্তু আমার ছেলের জন্য গেঞ্জি, দুইটা প্যান্ট আর জুতা নিয়েছে। তো ও কিন্তু ওগুলা ওর নানা বাড়িতে পরে গেছে, তাই আর ক্যামেরায় ক্যাপচার করতে পারি নাই। আর আমি আমার জন্য কিছু কিনি নাই, খালি জুতা কিনেছি। আর এগুলো হচ্ছে আমার সংসারের কেনাকাটা করেছি আমি। তো একটা পাপোশ নিয়েছি, এই পাপোশটা হচ্ছে নয়শো টাকা, অনেক ভারী। তো দামটা কেন বলেছি, কারণ আমার আপুরা তো সবাই কেনাকাটা করে, সেজন্য দামটা বলাতে হয়তো বা সব আপুদের একটু সুবিধা হবে। আর ফাইনালি মেয়ের জন্য এই জ্যাকেটটি নিয়েছি, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো অনেক সুন্দর, ওর কিন্তু পিঙ্ক কালারের ড্রেস ওর বাবা ওর জন্য সবচেয়ে বেশি পছন্দ করে। আর দুই একটা সোয়েটার নিয়েছি, তো এগুলো বেশি দাম না, এগুলো নিয়েছে সাড়ে তিনশো টাকা করে। আর এই যে ট্রাউজার, এই ট্রাউজারটা নিয়েছে দুইশো টাকা। তো যে সমস্ত নতুন আপুরা আজকে আমার চ্যানেল ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। আর আপনারা আমার ভিডিও দেখলে ভিডিওর নিচে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে তারপর কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে যাবেন, তখন আমি সময় সুযোগ বুঝে আপনার ভিডিওতে চলে যাব। কিন্তু ভিডিওর নিচে সাবস্ক্রাইব করেছি এটা বলবেন না। আর এই যে দুইটা ট্রাউজার, এই দুইটা ট্রাউজার একটু নর্মাল, এই দুইটা নিয়েছে দেড়শো টাকা করে, তিনশো টাকা। এই তো আমার ছেলের জন্য এই কাটা কাপড়ের একটা প্যান্ট বানিয়েছি, ওকে কিন্তু এগুলো পরলে অনেক ভালো লাগে। আর দুইটা তো ও নানা বাড়িতে পরে গেছে। আর আমার জন্য এই দুইটা মাস্ক নিয়েছি, আমি কিন্তু সুতি কাপড়ের মাস্কগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। আর এই যে আমার জুতা, তো এগুলো মিডিয়াম সাইজ, মানে নর্মাল সাইজের ভিতরে, বেশি দাম না, ছয়শো টাকা নিয়েছে। আর আমার মেয়ের এই জুতাটা নিয়েছে পাঁচশো টাকা। তো ওর জুতাটাও একটু নর্মাল মানেরই নিয়েছি, ভালো মানের জুতা আছে। তা আমি আমার সংসারের অনেক কেনাকাটাই করেছি। তা আমার হাজব্যান্ড বলেছে তুমি ড্রেস নাও, আমি কিন্তু ড্রেস নিই নাই, যেহেতু আমি আমার বেডরুমের জন্য পর্দা এবং বিছানা চাদর নিয়েছি আর পাপোশ নিয়েছি। এছাড়া আরও টুকটাক অনেক মাল নিব, তাই আর আমি আমার জন্য ড্রেস নিলাম না। গত শীতে কিন্তু আমি দুইটা শাল, তারপর সোয়েটার অনেক কিছুই নিয়েছি। এছাড়াও আমার অনেক ড্রেস আছে এখনও সেলাই করি নাই।
তো এই যে পর্দাগুলো পেস্ট কালার আর সাদা, তো এই বিছানা চাদর আমি পেস্ট কালারের ভিতরে নিয়েছি, যেহেতু আমার বাসায় পেস্ট কালারের বিছানা চাদর এবং পর্দা কিছুই নেই, তাই আমি এগুলোই পছন্দ করেছি আমার হাজব্যান্ড সহকারে। তো তাড়াহুড়ার ভিতরে কিন্তু মার্কেটটা করেছি, মাত্র এক ঘন্টা সময় দিয়েছে, যেহেতু উনি বিজনেস করে। তো এই পর্দাগুলো কিন্তু অনেক ভালো, এক পিস চারশো টাকা করে নিয়েছে, চার পিস ষোলোশো টাকা। তো এগুলা কিন্তু বারো মানে বারো এক একটা পর্দার রিং হচ্ছে বারোটি। তো এর ভিতরে কিন্তু আরও নর্মালও আছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো না। তা আমি কিন্তু সেট মিলিয়ে নিয়েছি। তো আমার অন্য একটা জানালায় মানে আমার বেডরুমে জানালা দুইটা, তো একটার জন্য আমি চার পিস নিয়েছি, যেহেতু আমার জানালাগুলো অনেক বড়। আর একটার জন্য আমার মিষ্টি কালার পর্দা আছে, তো আর নিলাম না। আর এই যে দেখছেন, এটা আমি গজ কাপড় নিয়েছি বারো গজ, বিছানা চাদর সাত গজ, আর বালিশের কাভার তিনটা, কোরবালিশ আর মাথার বালিশ দুইটা, তার জন্য নিয়েছি পাঁচ গজ। তো আমার এক আন্টি আমাকে ব্লক করে দিয়েছে, তো ব্লকটাও তো বেশি সুন্দর হয় নাই। তো মাথার কাপড়ের বালিশে মানে মাথার বালিশ কিন্তু এখনও ব্লক।